আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটের গুরু ব্রিটেন এবং আরও তিনটি দেশ স্বীকৃতি দিল আমাদের মুসলিমদের আবেগ ফিলিস্তিনকে। আর এতে করে আমাদের অনেক আবেগী ভাইয়েরা আনন্দে আত্মহারা যে এবার ইসরায়েলের খবর আছে। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ব্রিটেনের এই কথিত স্বীকৃতিতে মজলুমের দেশ, নিপীড়িতের দেশ ফিলিস্তিনের কি কোনো উপকার হবে, আর কেনই বা আমি ব্রিটেনকে নাটের গুরু বললাম। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর তৎকালীন ব্রিটিশ রাজাকে ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের আগ্রহ প্রকাশ করে একটি চিঠি লেখেন। পরবর্তীতে এই চিঠিকে তার নামের সাথে মিলিয়ে Balfour Declaration বা বেলফোর ঘোষণা নামে অভিহিত করা হয়। উনিশশো আঠারো সালে যখন অটোম্যান সাম্রাজ্যের পতন হয়, তখন ফিলিস্তিন সহ আশেপাশের এলাকাগুলোর নিয়ন্ত্রণ চলে আসে ব্রিটিশদের কাছে, আর তারা এ ঘোষণাটি বাস্তবায়ন করেন। এরপর উনিশশো তিরানব্বই সালে ইয়াসির আরাফাতের নেতৃত্বে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন ফাতাহ বা প্যালেস্টাইন অথরিটি এর সাথে ইসরায়েলের একটি চুক্তি হয়, যে চুক্তিটি অসলো চুক্তি নামে পরিচিত। সে চুক্তির বিষয়বস্তু ছিল এরকম যে গাজাকে সম্পূর্ণ ইয়াসির আরাফাতের নেতৃত্বাধীন প্যালেস্টাইন অথরিটি এর দায়িত্বে দেয়া হয়, আর ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরকে এ বি সি এই তিনটি অংশে বিভক্ত করে এ অংশের প্রশাসনিক এবং সামরিক দায়িত্ব দেওয়া হয় প্যালেস্টাইন অথরিটিকে, বি অংশের প্রশাসনিক দায়িত্ব প্যালেস্টাইন অথরিটি এবং সামরিক দায়িত্ব ইসরায়েলের, আর সি অংশের প্রশাসনিক এবং সামরিক দুটোই ইসরায়েলের দায়িত্বে দেওয়া হয়। দু হাজার সাত সালে ফিলিস্তিনে অনুষ্ঠিত একটি নির্বাচনে একশো উনিশটি আসনের মধ্যে পঁয়তাল্লিশটিতে জয়ী হয় প্যালেস্টাইন অথরিটি বা ফাতাহ, আর চুয়াত্তরটি আসনে জয়ী হয় হামাস। এ নির্বাচনের কারণেই মূলত ফাতাহ এবং হামাসের মধ্যে একটি দ্বন্দ্ব শুরু হয়, আর ফিলিস্তিন এই দ্বন্দ্বের কারণেই দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, গাজা এবং পশ্চিম তীর। এই বিভক্তির ফলে ইসরায়েল যে শুধু গাজার উপর নিপীড়ন চালাচ্ছে এমন নয়, পশ্চিম তীরের মানুষের উপরও কিন্তু ব্যাপক নির্যাতন চালানো হয়।
তাদের চলাফেরা সীমিত করা হয় এবং কিছুদিন পর পরই হাসপাতাল বা স্কুল কলেজ নিরাপত্তার অজুহাতে ধ্বংস করে দেয়া হয়। এবার আসি ভিডিওর মূল বিষয়। আমরা যারা খুশি হচ্ছি যে ব্রিটেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাদের জন্য আমি বলতে চাই, যে সমস্যাটা শুরু করেছে ব্রিটেন নিজে উনিশশো সতেরো সালে Balfour Declaration নামে, এবং সেটার আংশিক সমাধান করেছে তারা উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে, বা এটাকে সমাধান না বলে এটা সমস্যার গোড়াপত্তন বলতে পারি। এবং দুই হাজার পঁচিশ সালে এসে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তাহলে দেখুন, সমস্যার শুরু হওয়ার একশো দুই বছর পর তারা সে সমস্যাটার সমাধানের জন্য মুসলমানদের প্রতি একটু আগ্রহ প্রকাশ করলো। আর তাদের দ্বিচারিতা দেখুন, তারা ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পঁচাত্তর বছর পর এসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে। আর জাতিসংঘের দ্বিচারিতা হচ্ছে, তারা উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনে একটি দ্বিরাষ্ট্র গঠনের প্রস্তাব অনুমোদন করে এবং উনিশশো উনপঞ্চাশ সালে তারা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু তারা এখনো পর্যন্ত ফিলিস্তিনকে একটি সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিপূর্ণ স্বীকৃতি দেয়নি। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো চল্লিশটির মতো রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও জাতিসংঘ এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তারা মুসলিমদের চোখে ধুলা দেওয়ার জন্য দুই হাজার বারো সালে জাতিসংঘ সাধারণ অধিবেশনে নন মেম্বার অবজারভার স্টেট নামে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, অর্থাৎ সদস্য নয় এমন পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। আর আমাদের মুসলিম দেশগুলোর এটাকে দ্বিচারিতা বলবো না কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। দেখুন তারা কি করলো, উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল স্বাধীনতার ঘোষণা দিল, তারা কিন্তু ফিলিস্তিনের জন্য কোনো স্বাধীনতার ঘোষণা দেয়নি বা ফিলিস্তিন স্বাধীন হোক আশেপাশের আরব দেশগুলো কিন্তু এটা চায়নি। তারা কি করলো, ইসরায়েল স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরপরই তারা ইসরায়েলের উপর আক্রমণ করলো এবং ফিলিস্তিনকে কে দখল করবে এটা নিয়ে তারা হুমড়ি খেয়ে পড়লো। তো ফলাফলে দেখা গেল কি, ইসরায়েলের সাথে যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনের বেশিরভাগ অংশ দখল করে ফেললো, আর জর্ডান এবং মিশর একটু একটু করে অংশ তারা দখল করলো। এখন কথা হচ্ছে, ইতিপূর্বে জাতিসংঘের সদস্য রাষ্ট্র একশো ছত্রিশটা দেশ এবং সাম্প্রতিক ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা এবং পর্তুগালের দেয়া স্বীকৃতি আর জাতিসংঘ কর্তৃক মুসলমানদের চোখে ধুলা দেওয়ার যে আংশিক স্বীকৃতি, সেটাতে কি ফিলিস্তিনিদের কোনো উপকার হবে? আমার তো মনে হচ্ছে হবে না। কেননা যেখানে ফিলিস্তিনের কোনো সীমানা নির্ধারণ করা নেই, ইসরায়েল প্রতিদিনই জবরদখল করে তাদের সীমানা বৃদ্ধি করছে, ফিলিস্তিনের একটি রাজধানী নেই এবং সবচাইতে গুরুতর বিষয় হচ্ছে ফিলিস্তিনের কোনো সামরিক বাহিনী নেই। তো এমতাবস্থায় এই কথিত স্বীকৃতির মধ্যে আমরা আরও গভীর ষড়যন্ত্রের গন্ধ পাই। আপনারা কি মনে করেন, মুসলিম দেশগুলোর ঐক্য ছাড়া কি ফিলিস্তিনের ভাগ্য পরিবর্তন হবে? জানান কমেন্টে।